নমস্কার বন্ধুরা, welcome to Sonalirecipe. দিনটা ছিল শনিবার, মেঘলা মেঘলা ওয়েদার। বাড়িতে ছিল নানা রকমের শীতের টাটকা সবজি, তাই দিয়ে বানাবো আজ khichuri। আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের khichuri recipe share করব। আশা করছি ভালো লাগবে এই রেসিপি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে khichuri বানানোর জন্য আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ফুলকপিগুলো কেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা নিয়ে নিয়েছি এবং ফুলকপিগুলো প্রথমে লবণ জলে ভাপিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে অল্প ভেজে নিয়ে তাতে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে এবং আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে আদা বাটাটা ভালো করে ভেজে নিয়ে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। সব কিছু উপকরণ একবারে ভালো করে ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি আলু, গাজর, বেগুন, বাঁধাকপি। তোমরা তোমাদের আরও পছন্দের মতন কিন্তু সবজি ব্যবহার করতে পারো। তো এদিকে দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বলতে ভাপিয়ে নিয়েছি, শুধু বেশি সেদ্ধ করে নিইনি। তো দেখো সবজিগুলো এইভাবে করে ভালো করে মজে গেলে পরেই আমরা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়েই ভালো করে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব এবং স্বাদ মতো লবণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণের সাথে ভালো করে সবজিগুলো মিক্স করে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো আমি এখানে বড় এক চামচে ব্যবহার করেছি, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে হতে আমরা এদিকে khichuri রান্নাটি রেডি করে নিই। তো প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি, হাঁড়িতে তেল, সর্ষের তেল ব্যবহার করেছি, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন এবং সামান্য জিরে এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ডালগুলো এক বাটি মুগ ডাল নিয়েছি, এখানে পরিমাণে দুশো পঞ্চাশ গ্রাম নিয়েছি এবং তিন মগ জল নিয়েছি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মুগ ডালগুলো হালকা ভেজে নিয়ে তারপরে কিন্তু জলটা দিয়েছি। দিয়ে দেখো সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে এবং লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। এবং আতপ চাল নিয়েছি এখানে, আতপ চালও ভালো করে ধুয়ে নিয়েছি। দুশো পঞ্চাশ গ্রাম ডালের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি। তোমরা ডাল আর চালের পরিমাণটা সমানও রাখতে পারো। তো চাল দেওয়ার পরেই কিন্তু আমাদের ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দুই চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু নাড়াচাড়া থামালে হবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এবং তারপর ভালো করে সেদ্ধ হয়ে আসলে পরেই মিনিমাম চালটা সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে আসলে পরেই কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরে ভাজা জিরে গুঁড়ো এখানে দুই চামচের মতন ব্যবহার করেছি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। দু চামচ চিনি দিয়ে দিলাম।
এবং নামানোর আগে এক চামচ ঘি এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ফ্লেমটা একবারে লোতে রেখেছি। দেখো আমাদের khichuri একদম তৈরি হয়ে গেল, গরম গরম khichuri। শীতের এই মেঘলা মেঘলা দিনে বৃষ্টি রিমঝিম বৃষ্টিতে khichuri খেতে কিন্তু খুব দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না এবং প্লিজ একটি লাইক করে দিয়ে পাশে থাকো পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপির সাথে।